মোবাইল ক্যামেরাগুলো তাক করা হয়েছে নাটোরে একজন সুপরিচিত চিকিৎসককে হত্যায় জড়িত সন্দেহে গ্রেপ্তার তরুণের দিকে। কে তিনি? কেনই বা সবার ক্যামেরা খুঁজছে তাকে? এই ঘটনার পরতে পরতে রয়েছে চাঞ্চল্য, নারীঘটিত সম্পর্কের দ্বন্দ্ব এবং রোমহর্ষক এক হত্যাকাণ্ড।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
নাটোর শহরের জনসেবা হাসপাতালের বাইরে আনা হচ্ছে গ্রেপ্তার তরুণকে। হাসপাতালের সামনে অনেক মানুষ জড়ো হয়েছে তাকে দেখতে, কারণ এই হাসপাতালেই কর্মরত ছিলেন গ্রেপ্তার হওয়া তরুণ। যে তরুণকে ধরা হয়েছে এই হলেন তিনি। তার নাম হল আসাদুল ইসলাম আসাদ। পুলিশ বলছে, জনসেবা হাসপাতালে বোরকা পরে ঢুকেছিলেন তিনি, খাটের নিচে লুকিয়েছিলেন। সুযোগ বুঝে খুন করেন ডাক্তার AHM Monirul ইসলামকে। শোকবার্তা লেখা এই ব্যানারটিতে যার ছবি রয়েছে তিনি হলেন doctor AHM Monirul Islam. Bangladesh Medical Association Natore জেলা শাখার আহ্বায়ক তিনি। একই সঙ্গে Bangladesh private hospital clinic owners অ্যাসোসিয়েশনের নাটোর জেলার সভাপতিও তিনি। ১ সেপ্টেম্বর দুপুরে জনসেবা হাসপাতাল থেকে ডাক্তার আমিরুলের মরদেহ উদ্ধার করা হয়। এই খবরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে নাটোরে। তারপর তদন্তে নামে পুলিশ। আসাদকে ধরার পর প্রাথমিক জিজ্ঞাসাবাদের বরাত দিয়ে পুলিশ বলছে, ডাক্তার আমিরুলকে হত্যার পেছনে নারীঘটিত বিষয় রয়েছে।
মূল যিনি ক্রিমিনাল তার নাম হচ্ছে আসাদ, আসাদুল মিয়া আসাদ। উনি হচ্ছে বাড়ির দুনটে। সে 2024 সালে বগুড়া থেকে এসএসসি পাশ করে টিএমএসএস মেডিকেল কলেজে ল্যাব রেজিস্ট্রার হিসেবে কর্মরত আছে। সে আসাদ গত 3 বছর ধরে ডাক্তার আমিরুল সাহেবের পিএ হিসেবে এখানে কর্মরত ছিলেন। কর্মরত থাকার সময় হাসপাতালে বিভিন্ন স্টাফ আছে, বিভিন্ন ফিমেল কলিগও থাকে। এইরকম একটা ভুল বুঝাবুঝির ঘটনাকে কেন্দ্র করে তাদের মধ্যে ডাক্তার আমিরুল সাহেব সহ আসাদ আর একটা মেয়ে, যেটা আসলে আমরা অনেক ক্ষেত্রে মেয়েদের বিষয়ে আমরা বলি না অনেক সময়, এই তিনজনের একটা মানে ভালো লাগা অথবা মানে নিজেদের আন্ডারস্ট্যান্ডিংগত একটা বিষয়কে নিয়ে মতবিরোধ দেখা দেওয়ার প্রেক্ষিতে ত্রিমুখী একটা সম্পর্ক তো আমরা একটু টেকনিক্যালি বললাম। আমরা যে একটা মৃত মানুষ সম্পর্কে খুব বেশি খারাপ কথা না বলা ভালো। আমরা তো সবাই অন্য ধর্ম, যার যার ধর্মে তার তার মৃত মানুষের প্রতি সম্মান দেখানোটাও কিন্তু আমাদের দায়িত্ব। আমরা ওটা প্রকাশ্যে না বলা ভালো। আমরা তো সবাই যার যার ধর্মের একটা ইথিক্সে বিশ্বাস করি।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।